বাড়িতে জমা জলে ডুবে মৃত্যু হলো 3 বছরের এক শিশুর। বাড়ির মধ্যে মাছ চাষের জন্য চৌবাচ্চা বানিয়েছিল, আর সে জমা জলে ডুবে গিয়েছিল শিশু। পরে হাসপাতালে তার মৃত্যু হয় বলে সূত্রের খবর। মর্মান্তিক ঘটনা ঘটেছে কোনাবন জিসিএস সংলগ্ন এলাকায়। শনিবার খাওয়ার পর খেলতে খেলতে বাইরে বেরিয়েছিল শিশুটি। এরপর খেলতে খেলতে জলে পড়ে যায় সে। তারপর শিশুটিকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর লক্ষ্য করে চৌবাচ্চা থেকে বুদবুদ উঠছে। তড়িঘড়ি সেখান থেকে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছিল পরিবারের লোকেরা। ততক্ষণে শিশুটির মৃত্যু হয়েছে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে শিশুটিকে হারিয়ে শোকে পাথর পরিবার। এলাকায় নেমেছে শোকের ছায়া।
ইমার্জেন্সিতে একটা পেশেন্ট নিয়ে আসা হয়েছে। একটা 3 বছরের বাচ্চা সুরজিৎ দেবনাথকে ইমার্জেন্সিতে আনার পরে আমরা পরীক্ষার পরে দেখতে পারি যে জলে পড়ে পুরো মুখে দিয়ে নাকে দিয়ে জল বেরোচ্ছে। তারপরে বাড়ির লোকের সাথে জিজ্ঞেস করা হলো যে কীভাবে হয়েছে। ওরা নাকি সকালবেলা বাচ্চা টিফিন করার পরে বাচ্চার বাড়িতে একটা গর্ত করে রেখেছিল মাছ চাষের জন্য, ওই জলের মধ্যে পড়ে গেছে। তো প্রথমে বাড়ির লোক বুঝতে পারেনি। ওরা বাড়ির চারিপাশে ঘোরার পর, মানে এদিকে ওদিকে ঘুরে দেখেছে, খুঁজেছে, তারপর দেখতে জলের ভেতর থেকে বুদবুদ করে উঠছে। তারপর ওরা দেখলো যে ওখান থেকে বাচ্চাটাকে বের করে আনা ইমার্জেন্সিতে এনেছে।
নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম হচ্ছে সুরজিৎ দেবনাথ, 3 বছর। বাচ্চার বাবার নাম হচ্ছে কমল দেবনাথ।
বাড়িটা?
বাড়ি হচ্ছে কোনাবন, হরিহরতলা, কমলাসাগর।
ঠিক আছে।
Bureau Report, News Daily Bharat.